হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার বাপের বাড়ির সাধ, সাধের অনুষ্ঠান। আজকে সকাল থেকে কি কি করব তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে ভয়েসটা কেটেছিলাম একটা কারণে, একটু আওয়াজ হচ্ছিলো তার জন্য। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমি দেখাচ্ছিলাম আজকে ওয়েদারটা একটু ঠিক আছে, কেননা জানো তো আমাদের যেখানে খাওয়ানোর ব্যাপার ছিল মাঠে বড় প্যান্ডেল করা হয়েছিল, যেটা দেখানো হয়েছিল যে শ্বশুরবাড়ির স্বাদ, কারণ শ্বশুর শ্বশুরবাড়ির স্বাদটা আমার বাড়িতে এসে দেওয়া হয়েছিল, I mean আমার বাপের বাড়িতে। তো সেই তখন অবধি ঠিক ছিল। আমাদের যেদিনকে স্বাদ ছিল সাত তারিখে, তার আগের দিন এত বৃষ্টি হলো, মানে কি বলবো, পুরো জল জমে একাকার হয়ে গেছে। বাগান তো, আর মাটি ওরকম হবেও না। তো যাই হোক, দেখো এখানে বরমশাই ফুল এনে দিয়েছে, মাথায় দেবো বলে রজনীগন্ধা। তার মধ্যে টিফিনও চলে আসলো। আমি টিফিন করে নিলাম লুচি, লুচি দিয়ে ঘুগনি। কার ভালো, কার কার ভালো লাগে বলবে অবশ্যই। তো আমার খিদেও পেয়ে গেছিলো, তো এখানে সবাই খেতেও বসে গেছি। আর আজকের দিনে একটু আয়োজনটা অনেকটাই, কেননা অনেক বড় সড়ো করে করা হয়েছে, তো তার জন্য সাত সকালে সাত সকাল সকাল বলাটাও যাবে না, আমি সাজতে শুরু করে দিয়েছিলাম, কারণ কারণ বারোটা থেকেই প্রায় লোকজন চলে আসা শুরু করে দিয়েছে। আর বলাও হয়েছিল যেহেতু দুপুরে আয়োজন করা, তো স্বাভাবিক আসবে। তো এখানে বোন আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর প্রেগনেন্সিতে আমার গলাতে এত কালো ট্যান পড়েছে, মানে কি বলবো, অসম্ভব, একদম ভালো লাগছে না জানো তো, আর খুব বিরক্ত লাগছে। বোন তো সকালবেলা একটু সেজে গুজে নিয়েছে, আর ও পুজোতে একটা জামা কিনেছিল রেড কালার, ও ওটা আমার স্বাদের জন্য পরেনি, মানে কি বলবো। তো যাই হোক, চলো দেখতে থাকো, রেডি হয়ে ফাইনাল লুক দেখাচ্ছি। তো দেখো এখানে রেডি হতে হতে বাবা প্রায় বাবা বলছে কী রে হলো, বাবা দেখতে আসলো আমার হয়েছে কি না। আমি বলছি এখনও হয়নি। সবাই হয়তো বলবে যে আমি চোখে আই শ্যাডোটা ওরকম করে লাগাচ্ছি কেন। অ্যাকচুয়ালি আমার চোখটা একটু ছোটো তো, আমি হাত দিয়ে লাগাতে কমফোর্টেবল ফিল করি, তার জন্য আমি ব্রাশটা কম ইউজ করি, করি না কেন করি, অবশ্য তাড়াহুড়ো ছিল তার জন্য হাত দিয়ে ইউজ করে নিলাম।
আর আমি অত ভালো সাজতে পারি না জানো তো, যেমন পারি তেমনই করি, নিজে নিজেই করি। আমি ছোটো থেকেই, কেননা আমি নাচ করতাম, আমি নাচ ছোটো থেকেই, আমি ফার্স্ট বছর থেকে ডান্সে জয়েন করেছি এবং ভারতনাট্যম। তখন থেকে আমি টুকটাক, তখন তো আর পারবো না, মা করে দিত, মা তখন থেকেই আর কি শেখাটা, মা শিখিয়ে মা করে দিত। তো যাই হোক, বলতে বলতে এই টপিকটা পরে নিয়ে আলোচনা করবো। তো চলো আমি এদিকে রেডি হয়ে গেছি, আমার বান্ধবীরা চলে এসেছে, এই যে আমার বন্ধু। এখানে কিছু একটা বলছিলাম, যাই হোক মনে পড়ছে না। তো এই দেখো আরেকজন আমার বান্ধবী তো চলে এসছে। তো চলো এদিকে লোকজনও আসা শুরু করে দিয়েছে, মায়ের স্টাফ আছে, তারপরে মায়ের অনেক ফ্যান রয়েছে। তো দেন আমার খাবারটাও চলে এসছে। আজ যেহেতু তাড়াতাড়ি আমাকে, কেননা বেলা হয়ে গেলে অসুবিধা আছে, তাই জন্য সকালবেলা, সকালও নয়, বারোটা সাড়ে বারোটা I think বাজবে, একটা হয়তো বেজে গেছে। তো আমাকে সবাই আশীর্বাদ করবে। তো চলো দেখতে থাকো। এই যে আমার গোপুসোনাকে দেখতে পাচ্ছ, আমার গোপুসোনাটাকে নিয়ে চলে এসেছি আমার কাছে। আর এখানে ফোনে কথা বলছিলাম আমি, আমার স্যারকে লোকেশনটা বলছিলাম, কেননা তারা তো প্রথমবার আমার বাড়িতে আসছে, তারা কেউই জানে না। তো চলো দেখতে থাকো। এই যে মানুষটাকে দেখছো আমাকে আশীর্বাদ করছে, এটাই হলো আমার বাবা। আমার যে আমাকে পৃথিবীতে নিয়ে এসেছে, হাত ধরে চলতে শিখিয়েছে, তার পিছনে আছে আমার মা। তো মায়ের সাথেও দেখ পরিচয় করিয়ে দেবো তোমাদের, দাঁড়াও বাবার আশীর্বাদ হয়ে যাক। তো চলো দেখো। আর এই যে এই মানুষটাকে দেখছো যে আমাকে আশীর্বাদ করছে মন প্রাণ ভরে, এই ইনি হলো আমার মা। আর তোমার তোমরা তোমাদের সাথেও হয়, মানে যা মনে আসে, মানে কটু কথা হেন তেন সব তাকে শোনানো যায়, কিন্তু সে কখনোই আমাদের প্রতি রাগ করে থাকে না। আমিও সেটা ফিল করেছি, আমিও সেটা বুঝে বুঝেছি। এখন সেটা ফিল করতে করছি যে আমি কত কথা শোনাই, মানে যা মুখে আসে তাই বলে দিই, কিন্তু সে একমাত্র যে আমাকে সব ভুলে নিজের কাছে টেনে নেয়, সেটা আর কেউ করবে না, এটা আমি ভালো মতন জানি, নিজের মা ছাড়া, মা বাবা ছাড়া। তো তো চলো দেখো, দেখতে থাকো।
আর এখানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে ধারণার বাইরে। দেখতেই পাচ্ছ উপরে ফ্যান চলছে, সামনে ফ্যান চলছে, তারপরেও পাখা ইউজ হচ্ছে। এত গরম, মানে কি বলবো। আর তারপরে চারি সাইডে মানুষজনের ভিড়, তো গরম তো স্বাভাবিক আরও বেশি লাগবে। এই যে আমার বান্ধবীরা খাওয়া দাওয়া করে চলে এসেছে, দেন ওরা চলে যাওয়া, বাড়ি আসতে না আসতে বাড়ি যাওয়ার জন্য পাগলা। তো চলো দেখতে থাকো। ওরা দেখতেও তো তোমরা দেখতেই পাচ্ছ একে একে সবাই আমাকে আশীর্বাদ করছে। এদিকে আর এদিকে তোমার ভাইয়ের ফ্রেন্ডরাও চলে এসেছে। এটা হলো আমার পিসি, তার আগেও পিসি করলো, তার আগে আমার শাশুড়ি মা করলো, দেন শাশুড় শ্বশুর করেছে। তো চলো, তো ফাইনালি সবার খাওয়া, সবার আশীর্বাদ কমপ্লিট। এবার আমার খাওয়ার পালা, এবার আমি খেয়ে নেব। তো দেখো খেতে খেতেও লোক আসে, লোক আসবে। আর খাওয়ার সময় সবার সামনে বসে খাওয়া, ওফ। এদিকে দেখো বরমশাই খাওয়ার টাইমে কি দিয়েছে আমাকে, তাই ভাবলাম একটু ছবিটা তুলেই নি, তারপরে নাই খাবো।
তো ওইদিকে সমস্ত ছবি টবি তোলা হলো, তাও কিছু বাকি আছে। আমি বললাম খাওয়া দাওয়া করে নিই, তারপরে করবো। তাও জানো তো খাওয়া দাওয়া করার সময় মানে করতেও পারিনি, মানে সবাই বসে আছে তার সামনে খাওয়া দাওয়া, তারপরে তোমার আর ভালো লাগছিল না আর কি। তাও কিছুটা খেয়েছি, তারপর আবার অর্ধেক ভাত অর্ধেক খাবার, সেই খাবারটাই আমি আবার খেয়েছিলাম সন্ধ্যাবেলা করে। ভালো লাগছিল না, আর যা গরম পড়েছে অস্বস্তি লাগছে, আমি কি বলবো। তো চলো দেখ দেখো দেখো এখানে বলছিলাম এই গরমে আর পারছি না রে ভাই বলে ই করে দিলাম, আর ভালো লাগে বলো। তো চলো বাইরের দিকটা একটু গিয়ে দেখা যাক। এদিকে আমাদের যেখানে প্যান্ডেল বা রান্নাবান্না করা হয়েছিল সেই জায়গাটা দেখাতে যাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ, খুব মনটা খারাপ হয়ে গেল জানো তো। আমাদের সাধের আগের দিন ঝড় বৃষ্টিতে পুরো কাদাটা জমে গেছে, না এখানে খাওয়ানো হলো না কিছু, রান্নাটাই খালি হয়েছে। রান্নার জায়গাটা ভালো আছে, দেখতেই পাচ্ছ কত কাদা। এই সাইডটা ঠিক আছে, তবুও প্রচণ্ড কাদা ভিতরটা, মানে খাওয়ানো যাবেই না এরকম ব্যাপার। তো আমাদের খাওয়ানো হয়েছিল আমাদের বাড়ির পাশে যে একদম পাশাপাশি একটা ক্লাব আছে, মানে মন্দিরের পাশাপাশি ক্লাব, তো এখানেই খাওয়ানো হয়েছে। কিছু তো করার নেই, তাই না বলো। একটা কি মনটা খুব খারাপ হয়ে গেল। এখানে বাবারা সবাই বসেছে লাস্ট ব্যাচে, তাই দেখতে আসলাম সবাইকে, আমিও একটু দেখে নিলাম, দেন আবার বাড়ি যাবো। চলো, আর এই গরমে আর ভালো লাগছে না, ওই জন্য একবার দেখতে আসলাম কোথায় খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো।